শারদীয়া স্পেশাল অফার প্রাইসে আজকে আপনাদের জন্য কিছু light weight budget friendly crown চোকারের কালেকশন নিয়ে চলে এসেছি। তবে এবার কিন্তু আমরা ক্রাউন choker 3.1 gram starting weight থেকে না, মাত্র 2.8 গ্রাম স্টার্টিং ওয়েট থেকে ক্রাউন চোকারের কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। কভারেজ কিন্তু একদম সেমই আছে, কিন্তু ওয়েট আরো কম হয়ে গেছে। প্রত্যেকটা একদম ইউনিক ইউনিক ডিজাইন আছে, তার সাথে শারদীয় অফারও আছে, আপনারা পেয়ে যাচ্ছেন প্রচুর প্রচুর ডিসকাউন্ট। দেরি না করে ঝটপট চলে আসুন আমাদের শপ পার্বতী জুয়েলার্স, কাঁচরাপাড়া গান্ধী মোড়, একদম ফুড প্লাজার পাশে। ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করলে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখে নিন, এক্সক্লুসিভ বাটারফ্লাই মোটিফের মধ্যে চলে আসছে। প্রাইস চলে আসছে মাত্র 34,400 রুপিস। দারুণ সুন্দর কভারেজের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। পিকক মোটিফের উপর এই চোকারটা দেখে নিতে পারেন আপনারা। এই চোকারটা আপনাদের প্রাইস চলে আসছে মাত্র 34,800 রুপিস। ফ্লোরাল মোটিফ করা এই চোকারটা দেখে নিন, একেবারে ইউনিক প্যাটার্নের মধ্যে চলে আসছে, কত সুন্দর কভারেজ চলে আসছে। প্রাইস আসছে মাত্র 35,050 রুপিস। এই ডিজাইনটা দেখে নিন, এই ডিজাইনটা আপনাদের প্রাইস চলে আসছে অ্যাপ্রক্স 36,900 রুপিস। এই ডিজাইনটা দেখে নিন, কতটা এক্সক্লুসিভ প্যাটার্নের মধ্যে চলে আসছে, প্রাইস চলে আসছে মাত্র 37,850 রুপিস।